পারেন নাই তরুণ বয়সের। উনি সত্তর দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন। আমি এক্সাম্পল দিই, ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম। উনি আইএমএফ এর ঋণ নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আইএমএফ এর শর্তে বন্দী সরকার। এটা তো বামেরা কয়, আইএমএফ খারাপ, আইএমএফ এর শর্ত খারাপ, এটা নামাই যাবে না, এটা হারাম, হারাম না হইলেও তো মাকরু বটেই। C C C I M F C, সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি, এটা কেউ নেয়? আচ্ছা বলেন তো, বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ ছাড়া টিকতে পারবেন? উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়ান ছিল? হুদাই এই সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই? আমরা বিএনপির লোকজনরা এটা খুব অপছন্দ করে, তারা মনে করতেছে আমি হুদাই বিএনপির টুপকিতে আঙুল দিতেছি। রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে, আপনাদের রোগ ধরা পড়েছে তাই দিছি। এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কয়া নিমুনি, ইংরেজি যেহেতু কমু তাহলে ঠিকই কমু। তো বিএনপির নেতার মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে এরা কেন হুদাই রাজনীতি করেছে। রাজনীতির র এরা বুঝে না, রাষ্ট্র বুঝে না, ক্ষমতাও বুঝে না। তাছাড়া এমনি এমনি একটা দল ইন্ডিয়ার কোলে চড়ে বসে, উনি যুক্তি দিচ্ছে কেন দ্রুত নির্বাচন করতে হবে। তো দুটা কারণ কইছে, এক নম্বর কারণ হইতেছে স্থিতিশীলতা, দুই নম্বর হইতেছে গভর্নেন্স বা সুশাসন। এতে বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই। আসেন এই বিষয়টা একটু বিস্তারিত করে বুঝে নিই। রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি? ক্ষমতা মানে গায়ের জোর। আপনি আপনার শত্রুরা দাবরানের উপরে রাখবেন, তার দাঁড়াইতেই দিবেন না। আর আপনি যে তারা দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য, এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন। হাসিনা ক্ষমতা কেন চলে গেল? চলে গেল দুইটা কারণে। নাম্বার ওয়ান, হাসিনা যে মাইরা কাইটা যে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না। আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল তাদের গুলি খাইয়াও জনতা পিছু হটে নাই, পাল্টা মাইর দিয়া মাইরা ট্যাঙ্গে রেখেছে রাস্তা রাস্তায়, থানা আক্রমণ করে পিটা ছাতু কইরা দিছে, আওয়ামী লীগের গুন্ডাগুলোকে ধোলাই দিয়া ফ্ল্যাট করে দিছে, গান গাইয়া গান গাইয়া হারমোনিয়াম বাজায় বিপ্লব হয় নাই, রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে। এই বিপ্লবী সহিংসতা, আবার মাথায় রেখেন, বিপ্লবী সহিংসতা ছাড়া হাসিনা হটতো না। আমি কইছিলাম আমলাগুড়াকে ধইরা ফ্ল্যাট করে দেন, আর্মি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত। আমাদের তো একটারে গুলি করলে একটাই যায়, আর ওদের একটারে ফ্ল্যাট করে দিলে হাজারটা পলাইতো। এইটা আপনারা কেউ কইবে না। বিপ্লব শুধু ওই ওই ঐশ্বরিয়া রায়ের ভুবন বলানো মুখশ্রী না, হ্যাঁ বিপ্লবের একটা দুর্গন্ধযুক্ত আছে, ঐশ্বরিয়া রায়েরও আছে। ওই কথা আমরা স্বীকার করতে চাই না, কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন গুরুত্ব কত। ক্ষমতা হইতেছে এই হ্যাডম, আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা, তার দাবড়ায় দেওয়ার ক্ষমতা। তাই দেখবেন যারা জনতাকে মোবিলাইজ করতে পারে, উদ্বুদ্ধ করতে পারে, তাদের শত্রু বানানো শুরু করছে বাঙ্গু এলিটেরা, বিএনপি বেশি কইরা। তাদের আশঙ্কা এরা যদি না থাইমা আমার উপরে চড়াও হয় তাহলে তো আমরা শেষ। এই ভয় থাকা ভালো। জনতার ভয়ে রাষ্ট্র, প্রশাসন, বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা।
মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে, তাইলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন, এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন। কারণ প্রফেসর ইউনূস নাই, ছাত্ররাও নাই, বিএনপি পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার চাঁদ, আর তারপরে চট করে ঢুকে পড়া আওয়ামী লীগ। জামাতরাও নাকি লাইনে আনিছে, সত্য মিথ্যা জানি না, বিএনপির লোকেরাই কইতেছে। আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে, স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে। হ্যাঁ, ভালোই ভালোই, মজাই মজা। তখন তো এরকম হইলে আর তখন কে কারে চ্যালেঞ্জ করে? আওয়ামী লীগের প্রধান বিরোধী দল বানাবে, এই হইতেছে প্ল্যান। উনিশশো পঁচাত্তরের সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে মাত্র ছয় বছরের মাথায় ইন্ডিয়ান এজেন্ট এরশাদকে ইন্ডিয়া ক্ষমতা বসায়, তারপরে আবার আওয়ামী লীগ ফিরে। এভাবে আগামীর ইতিহাস লেখার কোশিশ করিচ্ছে ইন্ডিয়া। বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতা যেত, কোন কারণে আমার মাথায় আসে না বিএনপির ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইলো। বিএনপি এখন হা কইরা উঠবে, কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি। আসুক বিএনপির ক্ষমতা, একটা জিনিস কয়ে দিই, দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা। দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাওয়া চুক্তিগুলো বাতিল করে কিনা বিএনপি। ইন্ডিয়া বিএনপিরা বুঝেছে যে ইসলামপন্থীরা বড় হইতেছে, লীগ না থাকলে সে এটা সামলাইতে পারবে না। দেখেন রিপাবলিক টিভি কি বলে, ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে, ইন্ডিয়ার কলেজে উঠছে। তাও শোনেন, দেখেন এটাই করিচ্ছে বিএনপি, ঠিক কিনা।
দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে, সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে, কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে। তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধু হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই, আমি এটাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন, যখন তারা একক প্রচেষ্টায় ইউনূসকে সরাতে পারবে না, তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে ইউনূসকে সরাতে রাস্তায় নামতে বাধ্য হবে। ঠিক এরশাদ বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং শেখ হাসিনা একসঙ্গে রাস্তায় নেমেছিল, ঠিক সেভাবেই নামবে, কারণ ইউনূসকে তাদেরকে সরাতে হবে।
দেখেছেন? এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে। আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরেই শেষ হয়ে যায়, ও কিন্তু ওই সময় উনিশশো পঁচাত্তর সালের পরে জিয়াও আওয়ামী লীগের পলিটিক্যাল দুশ্মন হিসাবে পছন্দ করেছিল। কেমনে জানেন? তখন বিএনপি অবশ্যই জিতত, কিন্তু বিরোধী দল হইতো খন্দকার মোস্তাকের পার্টি। মোস্তাককে জেলে নেওয়া হয় উনিশশো ছিয়াত্তরের সার্কিট হাউসের কাপলেট চুরির অভিযোগে। ছাড়া হয় উনিশশো আটাত্তর সালের ষোলোই ডিসেম্বর উপলক্ষে, তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন। খন্দকার মোস্তাক যেন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে জেলে নেওয়া হয়। জাসদের মূল নেতারাও জেলে রাখা হয়। জাসদ আটটা আসন পায় আর উনচল্লিশটা আসন পায় আওয়ামী লীগ বিরোধী দল হয়। খন্দকার মোস্তাক দল গঠন করে নির্বাচন করতে পারলে আওয়ামী লীগের অবস্থানটা উনি নিতেন, আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই উনি পাইতেন। উনার ভোটারেরা মুসলিম লীগলে ভোট দিছিল তখন, আর মুসলিম লীগ ওই নির্বাচনে বিশটা আসন পাইছিল। এইদিকে নিয়ে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যতের বিএনপি। এবার আসেন মির্জা ফখরুলের গভর্নেন্সের প্রশ্নটা একটু আলোচনা করি। সুশাসন আসলে কি?
সুশাসন মানে হইতেছে রাস্তাঘাট হবে, সুন্দর সুন্দর রাস্তা থাকবে, রাস্তায় আলো থাকবে, ট্রাফিক জ্যাম হবে না, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, জিনিসপত্রের দাম কম থাকবে, শান্তির শান্তি, আর সবাই শান্তির ছেলে হয়ে কাল কাটাবে। কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা? এটা তো সিটি কর্পোরেশনের কাজ। রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না। আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন? কূটনীতি লাগে কেন? ইসকনের চিন্ময়কে জেলে রাখতে হয় কেন? আপনাকে দেশের মধ্যে পন্দের আলো আর দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? কেন উদিসির মতো একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন? মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে কথা বলতে হয় কেন? সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? রাখাল রাহাজানির বিরুদ্ধে কথা বলতে হয় কেন? আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন? আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয়। তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের গভীর কোনো কাজ আছে কি সেটা? রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন, শত্রু মিত্রের প্রশ্ন। রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয়, সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে। তো তারপরেও এটা রাষ্ট্রের এই ধারণা, গভর্নেন্স, সুশাসন, ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটা আলাপ করি, ভয় পায়েন না, সেলসালাইয়া বুঝা যাইবেন আর কি। রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পণ্ডিতের দুই রকম সংজ্ঞা আছে, দুই বিখ্যাত। একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেবার, আমরা ওয়েবার কই, হ্যাঁ, আর আরেকজন হইতেছে মিশেল ফুকো। ম্যাক্স ভেবার কইছিল যে রাষ্ট্র হইতেছে সেই প্রতিষ্ঠান যা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সহিংসতা প্রয়োগের বৈধ অধিকার রাখে। অর্থাৎ রাষ্ট্রকে উনি বলছেন ইংরেজির লেজিটিমেট মনোপলি অন ভায়োলেন্স, রাষ্ট্র একমাত্র বৈধ সহিংসতা করার মালিক। আর মনে হইতেছে আরে ভাই সর্বনাশ, সহিংসতা করার মালিক রাষ্ট্র। হ তাই তো, ইংরেজিতে তো কইছে, ঠিকই কইছে, তাই না? তো মিশেল ফুকো বলতেছে রাষ্ট্র শুধু সহিংসতা প্রয়োগ কইরা ক্ষমতা প্রয়োগ করে না, রাষ্ট্রের ক্ষমতার আবার আরেকটা অংশ আছে। রাষ্ট্র জ্ঞান, বিভাজন, বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান, যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান, স্কুল, কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান। আর মনে হচ্ছে স্কুল কেমন করে নিয়ন্ত্রণমূলক, স্কুলে শেখানো হয়, একজন নাগরিক হওয়া শেখানো হয়, এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার, জৈব ক্ষমতা। এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স? এটা বুঝতে হবে, না বুঝলে মির্জা ফখরুলের আর বিএনপির চিন্তার খামতি ধরতে পারবেন না। আসেন এটা আরেকটু গভীরে যে বুঝে দেখি, আরো দুইজনের কথা কইতে হবে, হাবারমাস আর হান্না আরেন্ট, এই দুইজনের কথা আলাপ করতে হবে। গভর্নেন্স বা সুশাসন কথাটা এসেছে মূলত নিও লিবারেল আলাপ থেকে। এখন কইবেন দাদা নিও লিবারেল আবার কি? এই নিও লিবারেলিজমটা বুঝতে হবে, তাহলে বুঝবেন বিএনপি একটা অন্যতম।